হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালোই আছি গরমে, যা গরম পড়েছে। যাই হোক, সকালে আজকে একটু লিকার চা খেয়েছি, মেয়েও লিকার চা খেয়ে গেছে, আজকে টিফিন নিয়ে যায়নি। আজ মেয়ে বললো ওখান থেকে পাউরুটি খেয়ে নেবো, আর ছোটো মেয়ে পড়াতে যাবে, ওর জন্য এখন এখানে নিয়েছি মুড়ি আর আম দিয়ে মেখে দিচ্ছি, ও খেয়ে যাবে। এখানটায় মুড়ি নিয়ে নিয়েছি, এই আম নিয়ে নিয়েছি, আর এখানে চিনি নিয়েছি, আর একটু নুন নিয়েছি, তাহলে একটু টেস্টি হবে। একটু মেখে দিই, খেয়ে নিক। এই যে মুড়িটা মেখেছি, এখনও আসবে, স্নান টান হয়ে গেছে, খেয়ে নেবে। ভালোই লাগে কিন্তু মুড়ি আম দিয়ে মুড়ি খেতে। খাওয়া দাওয়া করে নিলাম। তখন হলো ভাত বসানো হলো বারোটার পর, এই বারোটা নাগাদ, কেন কি সারাদিন তো আজকে ভাত খাওয়া হয়নি, তাই ভাত আলু সেদ্ধ দেওয়া হয়েছে, আর কিছুই না। আলু সেদ্ধ ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে মেখে নেওয়া হলো, ওই দিয়ে গরম গরম খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন এই ঘুমাবো। এখন বাজে দেড়টা বাজে রাত্রি। তা যাই হোক, সারাদিন খাওয়া হয়নি তো, মানে ভাতটা খাইনি, খেয়েছিলাম কচুরি খেয়েছি, তা শরীরটা ছেড়ে দিয়েছে। ভাত খেয়ে জল খেয়ে নিচ্ছি প্রচুর, এবার ঘুমাচ্ছি। চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।